এক সামুরাইয়ের শিক্ষা, নদীর মতো জীবন। অনেক অনেক বছর আগে জাপানের নীরব পাহাড়ের কোলে বাস করত এক তরুণ সামুরাই। তার নাম রেনজিরো। প্রতিদিন সে তরবারি হাতে অনুশীলন করত। আরও জোরে, আরও দ্রুত, আরও নিখুঁত হতে চেয়েছিল সে। সে চাইতো সেরা হতে, যুদ্ধে জয়ী হতে, সম্মান অর্জন করতে আর নাম করতে ইতিহাসের পাতায়। কিন্তু রেনজিরোর একটি বড় সমস্যা ছিল। সে অতিরিক্ত চেষ্টা করত। সে সব কিছু জোর করে করতে চাইত, খুব তাড়াতাড়ি আঘাত করত, সময়ের আগে ছুটে যেত। সে কখনো অপেক্ষা করতে জানত না। এক সন্ধ্যায় তার বৃদ্ধ গুরু তাকে নীরবে পর্যবেক্ষণ করছিলেন। গুরু বললেন, নদী কখনো তাড়াহুড়ো করে না, তবু পাহাড় কেটে নিজের পথ বানায়। গাছকে টেনে বড় করা যায় না রেনজিরো। তুমি তুমি খুব বেশি চাপ দিচ্ছ। জীবনের সঙ্গে বয়ে চলা শেখো। রেনজিরো প্রথমটা ঠিক বুঝতে পারেনি, কম অভ্যেস করে কিভাবে মহান হওয়া যায়? অপেক্ষা করে কি জয় আসে? সেদিন থেকেই তার গুরু তাকে শেখাতে শুরু করলেন আরও এক গভীর শিক্ষা, সামুরাইদের প্রাচীন শিল্প, ঘটনাকে ঘটতে দেওয়া, সময়, শান্তি আর বিশ্বাসের গোপন পথ। জাপানি সংস্কৃতিতে সেরা যোদ্ধারা সবসময় কিন্তু শক্তি প্রয়োগ করে না, তারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। অরাজকতার মধ্যেও তাদের মন শান্ত থাকে। পৃথিবীর বিরুদ্ধে তো নয়, পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে যে। একে বলা হয় মুশিং, অর্থাৎ শূন্য মন। অতিরিক্ত চিন্তা একেবারেই নয়, সব কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা তো নয়ই, শুধু এই মুহূর্তে সম্পূর্ণ উপস্থিত থাকা। একজন দক্ষ সামুরাই জানে ভুল সময় করা দ্রুত আঘাতের আদৌ কোনো মূল্য নেই। শক্ত শরীরও অকেজো যদি মন শান্ত না থাকে। আসল শক্তি আসে যখন তুমি জোর করে কিছু করা বন্ধ করো আর প্রবাহের সঙ্গে বয়ে চলা শুরু করো। প্রাচীন জাপানে মানুষ বিশ্বাস করত প্রকৃতিরও আত্মা আছে।
বাতাস, নদী, পাহাড়, সবাই যে নিজের ছন্দে নিজের মতন করে চলে। তাদের তো কই তাড়া দিতে হয় না, তাদের সঙ্গে লড়তেও হয় না। সামুরাইরা এই বিশ্বাসই মেনে চলত। তারা জীবনের স্বাভাবিক প্রবাহকে সম্মান করত। এবার হলো কি, একদিন রেনজিরোর গুরু তাকে এক অদ্ভুত কাজ দিলেন। পুকুরের ধারে বসে থাকো, নড়বে না, কথা বলবে না, শুধু জলের দিকে তাকিয়ে থাকবে। রেনজিরো গুরুর কথা মতো তাই করল। ঘন্টার পর ঘন্টা বসে থাকলো নদীর পাড়ে। তারপর দিনের পর দিন। শুরুতে সে ভারী বিরক্ত হলো, রেগে গেল, দিশেহারা হলো। কিন্তু ধীরে ধীরে তার মধ্যে একটা বদল এলো। সে টের পেল হালকা বাতাস, জলে সাঁতার কাটা মাছ, একটি ফড়িংয়ের নিঃশব্দ অবতরণ। আর হঠাৎ করেই সে বুঝল, সব কিছু তো এমনিতেই নিখুঁতভাবে ঘটছে, তার তো কিছু করার প্রয়োজন নেই। পৃথিবী তার নিজের নিয়মে এগিয়ে চলেছে। এটাই তাহলে আসল রহস্য। সবসময় বেশি কিছু করতে হয় না, শুধু আরও মনটাকে সচেতন রাখতে হয়। এক বৃদ্ধ গুরু বলেছিলেন, মনকে কোথাও যেতে দিও না, তাহলেই সে সর্বত্র থাকতে পারবে। আজ মুশকিলটা কি জানো? আমরা সকলেই অনেকেই তরুণ রেনজিরোর মতো জীবনযাপন করি, সব কিছুকে নিয়ন্ত্রণ করতে চাই, সাফল্যের পিছনে ছুটি, ভবিষ্যৎ নিয়ে বিস্তর দুশ্চিন্তায় থাকি, জীবনের সঙ্গে যুদ্ধ করে মরি। কিন্তু যত বেশি চাপ দিই ততই তো সব ভেঙে পড়ে, সম্পর্ক ভেঙে যায়, আমরাও ক্লান্ত হয়ে পড়ি, হারিয়ে যাই। কারণ আমরা ভুলে যাই কিভাবে ছেড়ে দিতে হয়, কিভাবে প্রবাহে বিশ্বাস করতে হয়। কিন্তু যদি আমরা জোর করা বন্ধ করি, যদি সঠিক সময়ের জন্য অপেক্ষা করি, যদি জীবনকে নদীর মতো চলতে দিই আর আমরা তার সঙ্গে বয়ে চলি। জাপানে একটি কথা আছে, শিকাতা গানাই। এর মানে হাল ছেড়ে দেওয়া নয়, এর মানে যা আমাদের নিয়ন্ত্রণেই নেই তার সঙ্গে শান্তি স্থাপন করা। এটাই শান্ত যোদ্ধার পথ।
ঘটনাকে ঘটতে দেওয়া মানে চেষ্টা বন্ধ করা নয়, এর মানে তাড়াহুড়ো বন্ধ করা। কখন আঘাত করতে হবে আর কখন তরবারি খাপে রাখতে হবে, সেটাই তো আসল মুন্সিয়ানা। রেনজিরো কিন্তু পরে একজন মহান তরোয়ারবিদ হয়েছিল, অনেক যুদ্ধ জিতে নয়, বরং কখন যুদ্ধ করতে হবে না সেটা জানার জন্য। সে ধৈর্যের মধ্যে শক্তি খুঁজে পেয়েছিল, নীরবতার মধ্যে খুঁজে পেয়েছিল পরম শান্তি। একটি জেন প্রবাদও বলে, চুপচাপ বসে থাকো, কিচ্ছু করো না, বসন্ত নিজেই আসবে, ঘাস নিজে থেকেই বেড়ে উঠবে। সব কিছু তো আসলে জোর করে হয় না। ছেড়ে দাও, স্থির হও, নিজের জীবনের সময়কে বিশ্বাস করো। কারণ কখনো কখনো সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ হলো একেবারেই কিচ্ছুটি না করা। রেনজিরো সামুরাইয়ের গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, আর UNBAKSHO সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা কিন্তু সব সময় প্রেস করবে। প্রত্যেক শুক্রবার রাত্রি 9:30টায় UNBAKSHO এই রকমই তোমাদের জন্য নতুন নতুন এপিসোড নিয়ে আসবে। আর বেল আইকনটা প্রেস করা থাকলে তবেই তো নোটিফিকেশনটা পাবে। তাহলে একটা কথা যাওয়ার আগে মনে করিয়ে দিই, sharing old wisdom is a wisdom in itself. ভালো থেকো সবাই।